সজলদা অনেক কিছু লিখলেন।
হ্যাঁ, লিখেছিলাম, অনেক কিছু বলার অবকাশ নেই, কারণ পুরো ব্যাপারটা স্ট্রিট কর্নারে পরিণত করে দিয়েছে, যে যেমন খুশি সাজল মতো।
আচ্ছা, ছোট করে।
এই দেখো কেউ ঠেলছে, বসে ঠেলছে মনে হচ্ছে আবার আমার। হ্যাঁ, আমি প্রথমত হচ্ছে যে আমি cpim এর বক্তব্য, কারেন্ট বক্তব্য শুনি না। হ্যাঁ, যেমন দই অনেকদিন রেখে দিলে তারপর টক দই পরিণত হয়, সেরকম cpim এর বক্তব্য আপনি 50 বছর বাদে গিয়ে শুনবেন। আজকে ওরা নেতাজিকে তেজর পুকুর বলবে, 50 বছর বাদে গিয়ে বলবে নেতাজি অমর রায়। রবীন্দ্রনাথকে আজকে বলবে ভণ্ড কি বুর্জোয়া কবি, তারপর বলবে রবীন্দ্রনাথ মাইটি রয়। ওদের কথা আজ আমি শুনবো না, আমি আবার ঠিক 50 বছর বাদে গিয়ে শুনবো। অনেক কথা এসছে, অনেক বক্তব্য এসছে। আমাকে এখানে দলের পক্ষ থেকে তো আমি আসিনি, আমার নিজের পক্ষ থেকে আমি বলছি, আমারও দু চারটে নিজস্ব বক্তব্য আছে যে এই যে ধর্ম নিরপেক্ষতা, রাষ্ট্রীয় ধর্ম নিরপেক্ষতা, সাবজেক্টের থেকে আমরা সবাই কয়েকশো যোজন দূরে ছিলাম, আমিও থাকবো, কারণ নাহলে উত্তর দেওয়া হবে না। যে রাষ্ট্র কি সত্যিই ধর্ম নিরপেক্ষ, আমি জানতে চাই আপনাদের কাছে। আজকে এখানে ধরুন ভারতীয় জনতা পার্টি এমন একটা দেখানো হচ্ছে যেন 77 বছর ধরে ভারতীয় জনতা পার্টি শাসন করছে, তা তো পারি। ভারতীয় জনতা পার্টি বিভিন্ন পর্যায়ক্রম মিলে 15-16 বছর, আর আগামী 5 বছর নিশ্চিত। এখন 400 হবে কি 390 হবে সেটা প্রশ্ন থাকবে। আমার ছোট্ট প্রশ্ন হচ্ছে, দেশ যদি ধর্মনিরপেক্ষ হয় তাহলে এখানে সংখ্যালঘু দপ্তর থাকবে কেন? দেশ যদি ধর্ম নিরপেক্ষ হয় তাহলে তফসিল, তারপর শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এগুলো কিন্তু আমার দলের কথা থাকবে না, থাকা উচিত শুধু গরিব বড়লোক। কিন্তু আসল বাস্তবতাকে মেনে অনেক সময় এটা থেকে গিয়েছে, আগামী দিনও থাকবে। এবার আসি হচ্ছে বিভিন্ন কথা উঠেছে যে এই যে আমি যা বুঝলাম একদম টার্গেট হচ্ছে ইউটিউব ফেসবুক কেন নজরদারি করে, সহজ সরল কথা। তো ভাই আমার প্রশ্ন হচ্ছে, আমার বাড়ি, আমার জানলা, আমার দরজা, আমি কি দেখবো সেটা আপনি ডিসাইড করবেন। আপনি দেখেন কেন, ইউটিউবে ঢোকেন কেন? কে বলেছে? মেয়েটা তো কারোর বাপের সম্পত্তি, সেই মেয়েটা তো তার ইচ্ছে মতো চলবে, আপনি ঢোকেন কেন? আমি না ঢুকলেই হয়। আমি ফেসবুককে আজকের দিনে ব্যবহার না করলে কে করতে বলেছে? বিদেশি বিদেশি অনেক ব্যাপার আছে ফেসবুকে, তো প্রধানমন্ত্রী টেলিগ্রাম করে দিয়েছিল, আমরা কেউ খুলেছি? আমরা তো খুলি। অন্যের জিনিস অন্য তো তার নিজের মতন করে ব্যবসার ক্ষেত্রে তৈরি করেছে। আগে সংবাদপত্রগুলো কারা তৈরি করত? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আজকে কে করছে? সারদার মালিক, নারদার মালিক, ফুটবল ক্লাবের মালিক, তারা তৈরি করছে। কিসের জন্য করছে ভাই? বিজ্ঞাপন চাই, তারা তো ব্যবসা করতে এসেছে। 356 365 বলে একটা সংবাদপত্র আছে, এখন বেরোয় আমি জানি না, তো সেটা লোকে কিন্তু একটা স্পেশাল পেজে একটা স্পেশাল ছবি দেখাচ্ছে, আচ্ছা অনলাইনে।
এখন শুধু অনলাইনে।
এই যে বিষয়গুলো আপনারা বলুন যে আজকে এটা সমস্ত কিছুরই ব্যবসায়ীকরণ হয়েছে। এই বড় কথা বলছিল বাঙালি ব্যবসা করে না, কে বলেছে? বালুদা কোটি কোটি টাকার চাল পাচার করে দিল, হ্যাঁ ব্যবসা করে না। পার্থদা এত চাকরি বিক্রি করলো, ব্যবসা করে না। গরু বালি পাথর সব ব্যবসা বাঙালি করছে। কে বলছে ব্যবসা করে না বাঙালি? বাঙালি চুটিও ব্যবসা করছে, দোকানের নাম তৃণমূল। দেখুন আমাদের সাবজেক্ট হচ্ছে কে কি দেখবে, কে কি বলবে। এই বামপন্থীরা, হ্যাঁ বামপন্থীরা তারা অনেক এই কাকে ধরে নিয়ে গেছে, গৌরী লঙ্কেশ হাবি যাবি লঙ্কা কাণ্ড সব করে দিল। আচ্ছা ভাই, তুই ওদের দেখে কি শিখলি? তৃণমূলদের উদ্দেশ্যে বলছি, মাফ করবেন, আমার আসলে প্রথম থেকে মাইন্ড সেটআপটা অ্যান্টি cpim, তো তৃণমূলদের উদ্দেশ্যে এইসব অনেক কিছু বলে গেল। বলে যাওয়ার পর তারা শিখে কি করলো? তানিয়া ভরদ্বাজ বলে একটি মেয়ে, ঠিক দেখতে আমার এই ছোট বোন রাজন্যা, সে একটা হাত তুলে দিদিকে প্রশ্ন করে, ব্যাস আর যাবি কোথায়? বলছে তুই বেটা এসে হয়ে গেল, তার গায়ে এসে ভাই স্ট্যাম্প, চলো ওটা থেকে বেরোই। অম্বিকেশ মহাপাত্র একটা লিখলো কি দুষ্টু লোক গায়ে, পরের দিন দেখছি অম্বিকেশ মহাপাত্র গায়ে না, অম্বিকেশ মহাপাত্র গায়ে জলে। তারা এইসব কথা কি করে বলে? যারা এরা তো তাহলে bjp র ভালো ছাত্র, cpim এর ভালো ছাত্র। আপনি বলুন, একটা লোক শিলাদিত্য ষাঁড়ের দাম নিয়ে প্রশ্ন করে, মমতার ষাঁড় গিয়ে পুলিশ তাকে কুটিয়ে দিল জেলে, বললো মাওবাদী। বেচারি একদম একটা চাষা ভুষা লোক ছিল, সেলিব্রিটি বানিয়ে দিয়েছে। কিছু খারাপ, আমি চাষিকে খারাপ বলছি, তাকে সে দুর্গাপুজোয় ফিতে কাটতে যায়, আমি তাকে খারাপ বলছি, কিন্তু বাস্তবটাই। আমি ওদের মতো তাত্ত্বিক ভাষা জানি না, সহজ মেটো ভাষায় বোঝানোর চেষ্টা করি। আপনি বলুন, একটা কামদুনিতে একটা রেপ হলো, আমি বলি না যে bjp এলে রেপ বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি bjp র সরকার কখনোই ওই রেপের মূল্য নির্ধারণ করে দেবে না যে বিবাহিত হলে, অবিবাহিত হলে 20,000, বিবাহিত হলে মানে বৌদি, মা, মাসিমা, পিসিমা, যেগুলো বিবাহিত সম্পর্ক, তারা রেপ হলে 40। এই রাজ্যের মুখ্যমন্ত্রী স্থির করেছেন একটা।
দুর্ভাগ্য হলেও সত্যি, সেখানে দুটি মেয়ে প্রতিবাদ করল। কামদুনি থেকে আমরা কি পেলাম? টুম্পা কয়াল, মৌসুমী। আপনি দেখেছেন পৃথিবীর বিচার ব্যবস্থায় একজন ফাঁসির আসামি বেকসুর খালাস হয়েছে, ফাঁসির আসামির ফাঁসি রদ হয়েছে, যাবজ্জীবন হয়েছে, আরো কম হয়েছে, বেশি হয়েছে, ফাঁসির আসামি বেকসুর খালাস। তাহলে যে বিচারপতি ওই আসামিকে ফাঁসি দিয়েছিল তাকেও ফাঁসির মঞ্চে কেন তোলা হবে না? এই হাউস এই প্রশ্নটা করতে চায়, করা উচিত। কারণ একটা নির্দোষ লোককে তুই ফাঁসির মঞ্চে ঝোলাচ্ছিস আর একটু হলে ভুল না, ভয়ঙ্কর ভুল, এ ভুলের কোনো ক্ষমা হতে পারে না। আপনারা আমার কাছে আর বেশি সময় নেই, বেশি বলতে পারবো তো। গর্গদারা বলছিল যে টাকা অন্য লোকে খায়। আরে রায় বাহাদুর চলতো না যদি সব টাকা ইউটিউব পেত, রায় বাহাদুর কি করে খায়?
আরে Roy Bahadur
Please please don't take it personally. আমি একটা পোর্টালকে বোঝাতে চাইছি। আজকে শুধু এই যে ইউটিউবার, নিশ্চয়ই মেটা খায়, নিশ্চয়ই গুগল খায়, সঙ্গে সঙ্গে রায় বাহাদুরও খায়। এরা লাখ লাখ ছেলে। আপনি তর্পণের দিন যাবেন, অনেকে তর্পণ টর্পণ হয়তো মানে না, তর্পণের দিন যাবেন, দেখবেন বাবা নামে তর্পণ করতে যত লোক এসছে তার থেকে বেশি লোক এসছে মোবাইল নিয়ে ক্যামেরা করতে। ওটা পেটের দায় এসছে ভাই। এটা তো একটা ব্লগ, আপনি ব্লগের রোজগারটা করেন কোত্থেকে? আপনি ব্লগের রোজগারটা করেন, হ্যাঁ ইউটিউব খায়, ইউটিউব আবার আপনাকে দেয়, তো না খেলে আপনাকে দেবে কোত্থেকে? আপনি করবেন না, তাকে দাগিয়ে দেওয়ার তো কোনো কথা নেই, মানে নেই। গণশক্তি করতে গেলে cpim কে ভালো ভাবতেই হবে। জাগো বাংলায় কি লেখা থাকে? যারা লিখেছিল ভগবান ছাড়া কাউকে ভয় পায়, তাদের আজকে অবস্থা দেখুন, ফুটিয়ে গেছে একদম। দেখুন এইগুলো বলে আলটিমেটলি কত বলবো, হ্যাঁ এগুলো কোথায় শেষ করবো। কেউ বললো আদানির চ্যানেল। আচ্ছা আদানির চ্যানেল এই পশ্চিমবঙ্গে নিউজ 18-এর তার অ্যাটিটিউড কি সহ্য করতে হবে, আমরা মেনে নিয়েছি আদানির চ্যানেল, কিন্তু পশ্চিমবঙ্গে তার ব্যবহার কি? তাকে তো তাড়িয়ে দেয়নি, কাউকে কাউকে জেলে ভরে দেয়নি। হ্যাঁ অনেক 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 কথা শুনেছি, এখন আর সময় নেই। বলছে গর্গদারা ভালো কথা বলেছে যে কুয়োর মুখের মাথাটায় যদি চাঁদ তারা আমাবস্যার দিনে চাঁদ এঁকে দেয় তাই দেখতো। গর্গদা শুধু বলেনি যে কুয়োর থেকে বেরিয়ে আসতে হবে, আমি বলি বাঙালিকে, ভাই তুমি বাংলায় কুয়োর থেকে বেরিয়ে আসো। অন্ধ এই যে হিন্দি বিরোধী, এর আজকে কোনো যুক্তি নেই।
তুমি এখানে দাঁড়িয়ে চিৎকার করে বলছো গর্বদা যে মাঝে মাঝে বলে হাওড়া, ওটা মানে পেটেন্ট ডায়লগ হচ্ছে, ডানকুনির ওই রাস্তায় বড় বড় শেড, সেই শেডে সব অবাঙালি লোকেদের ব্যবসা। বাংলার 45 লাখ 50 লাখ ছেলে তারা বাঙালি, আমি কিন্তু হিন্দু মুসলমান করতে আসিনি, তাদের বেশিরভাগ অংশটা অন্য। আমরা বলে bjp মানে হিন্দু, আমরা তো বলছি না, বেশিরভাগ অংশটা অন্য সম্প্রদায়, তারা অন্য রাজ্যে চলে গেল কেন কাজ করতে? আজকে সেই প্রশ্নের উত্তর তো দিতে হবে আপনাকে। এখানে অনেক বড় বড় বিপ্লব এই কফি হাউস থেকে হয়েছে। আশা করি আজকের এই বৈপ্লবিক আলোচনা থেকেও অনেক বড় বিপ্লবের জন্ম। কিন্তু আপনাদের সবাইকে ভাবতে হবে যে ওই কুয়োর মধ্যে সত্যি কথা ঢুকে থাকলে কুয়োর মুখ এইসব নিয়ে আলোচনা করে সময় নষ্ট করে লাভ নেই, বাঙালিকে কুয়ো থেকে বেরিয়ে আসতে হবে। একটু আগে শুনছিলাম মণিপুরের কথা, কে বলছে? বলছে মণিপুরের কথা 78 দিন বাদে আমরা ভারতবর্ষের মানুষ জেনেছি, 13 বছর বাদে আমরা সন্দেশখালীর খবর শুনছি। কে বলছে? তৃণমূল। হ্যাঁ, আমাদের ফল্ট আছে ধরুন, তো তুই কোন শাশ্বতী পুরুষ সাধু পুরুষ, সেটা তো উত্তর দিতে হবে ভাই। মণিপুর কবে থেকে জ্বলছে ভাই? মণিপুর আজ জ্বলছে? ভারতবর্ষ যেদিন ভাগ হয়েছিল তারপর থেকে মণিপুর নাগাল্যান্ড জ্বলছে। ভারতবর্ষের মধ্যে ইন্ডিয়ান এয়ারফোর্স একমাত্র ভারতবর্ষের মধ্যে এয়ার স্ট্রাইক করেছে এই নর্থ ইস্টার্ন রিজিয়নে, তখন কাদের সরকার ছিল? congress এর সরকার ছিল। congress এর সরকার নিজের দেশের ভেতরে এয়ার স্ট্রাইক করিয়েছে, কার্গিলের এয়ার স্ট্রাইকের মতন নয়, নিজের দেশের শত্রুদের মারতে। শুনুন, এই দেশটা এমন একটা দেশ, এই দেশে আপনি ভাবুন যে আপনি পাকিস্তানে একটা দেশ বিরোধী লোককে খুঁজে পাবেন? পাবেন না, পাবেন কোন টুকরে টুকরে গ্যাং কথা বলা লোক পাবেন? পাবেন। এই দেশটা এমন একটা দেশ সারা পৃথিবীতে যেখানে আপনি এই দেশ বিরোধী লোকেদের শয়ে শয়ে সমাবেশ দেখতে পাবেন, হাজারে হাজারে সমাবেশ দেখতে পাবেন। cpim এত কথা বলছে, আগে ব্রিগেডে ভাষণ দিত, এখন কফি হাউসে ভাষণ, বা চার ব্রিগেডে ওদের কথা কেউ শোনে না। এরা কাদের সমর্থন করে? বলছে যে কে কি খাবে ওই মন্দিরে মাছ মাংস অ্যালাউড না। ভাই, ভারতবর্ষের অধিকাংশের বেশি মানুষের মন্তব্যকে শুনতে হবে। বেনারসে, এর আগে কাশী বিশ্বনাথে, হ্যাঁ, মাছ মাংস কারা বন্ধ করেছিল? bjp, ভারতীয় জনতা পার্টি। বহুদিন ধরে ওখানে নিরামিষ আছে, সেখানকার মানুষের কোনো জ্বালা নেই। যত ফাটছে এখানকার আমরা যারা সব নব্য আন্দোলনকারী, সব bjp তৃণমূল, সব বড় বড় যুব নেতা, cpim, সব হারিয়েছে, গোহারা গরু হারিয়ে গেছে, তবু এখানে চিল্লে যাচ্ছে।
যাক, আমার কাছে বলার সময় নেই বেশি। হ্যাঁ, আমিও আত্মঘাতী অনেকক্ষণ সময় নিয়ে ফেলেছি। আপনার যদি কাউকে কারোর আমায় কিছু গালাগাল করার থাকে, প্রশ্ন করার থাকে, শ্রাদ্ধ করার থাকে, তাহলে করতে পারেন, আমি উত্তরটা দিয়ে যাবো। হ্যাঁ বলো।
আচ্ছা, আমার রায় বাহাদুর একদম ইউটিউব থেকে টাকা পাচ্ছে না, তো না না, ওই জন্য আমি বলছি, যদি sajal ghosh যদি আমাদের একটু সাহায্য করে, অনেক পোর্টালকে সাহায্য করে, তবে রায় বাহাদুর আরো বেশি দিন চলতে পারে।
না না, পরে পাবে, পরে পাবে, ওই জন্য তো লড়ে যাচ্ছে। এই
ঠিক আছে, রায় বাহাদুর একদম
ঠিক একদম।
দুটো প্রশ্ন রয়েছে।
ইউটিউব থেকে টাকা পাচ্ছে, ওদের টাকা পয়সা দিতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ
প্রথম প্রশ্ন, আপনি যেটা বললেন যে একটা ধর্মনিরপেক্ষ দেশে সংখ্যালঘু দপ্তর, তপশিলি দপ্তর এগুলো থাকবে কেন? এখন আমার শরীর হচ্ছে মানব শরীর, মানব শরীরে 5টা আঙ্গুল আছে, নাক আছে, মুখ আছে, হ্যাঁ তাহলে বৈচিত্র্য না থাকলে গণতন্ত্র থাকবে কি করে?
হ্যাঁ সব আছে জানি, আপনি প্রশ্নটায় আসুন। হ্যাঁ হ্যাঁ,
আমার দেশে সংখ্যালঘু দপ্তর আছে, তপশিলি দপ্তর আছে, মানে আমার দেশে এখনো গণতন্ত্র আছে। দু নম্বর প্রশ্ন,
এটা আচ্ছা বলুন, আপনি বলুন, একটা একটা করে উত্তর দিন না। দেখুন, ধর্মনিরপেক্ষতা এক বস্তু, গণতন্ত্র এক বস্তু। গণতন্ত্র মানে, আপনি বসুন না, আপনি বসুন। হ্যাঁ, গণতন্ত্র মানে আপনি যাবেন, আপনার ইচ্ছে হলে নোটাকে ভোট দেবেন, এটার নাম গণতন্ত্র। আপনি এটা ঠিক যে এগুলা ফ্রিজে কি রাখবে সেটার নাম গণতন্ত্র। আমি কোন দিকে দাঁড়িয়ে নামাজ পড়বো, কোন দিকে দাঁড়িয়ে আমি প্রণাম করবো, that is আমার অধিকার, সেটা গণতন্ত্র। কিন্তু যখন প্রশ্নটা ধর্ম নিরপেক্ষতা রাষ্ট্রের, সেই রাষ্ট্র আমি এর বিরোধী নয়, কিন্তু এই যে কথাটা চিরকাল চলে আসছে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, আপনারা নিজের মনকে প্রশ্ন করুন। যদি আমি অতি বিপ্লব হয়ে থাকি, আমি যদি ধরুন ওই অতৃপ্ত আত্মা হই, তাহলে এর উত্তর পাবেন। তাহলে আপনি যদি না হন, আপনি যদি স্বাভাবিকভাবে প্রশ্ন করেন নিজেকে যে আমি যদি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে জন্মাই তাহলে সংখ্যালঘু তোষণ হবে কেন? একা ওটাই শুধু বলিনি, আমি সঙ্গে এটাও বলেছি শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের নামে হবে। একটা ভাগে ভাগবে দেশ, সেটা হচ্ছে গরিব আর বড়, আর কিছু থাকতে পারে না। গরিব মানুষের হিন্দু মুসলমান হয় না, গরিব মানুষের, হ্যাঁ
ধর্মনিরপেক্ষ যদি হয় তাহলে তো বিশ্ব হিন্দু পরিষদও থাকতে পারে না, তাই না? সেই যুক্তিতে যদি
না না, সেটা তো রাষ্ট্রের, আর ওটা ব্যক্তি, ওটা একটা সংগঠন।
সেটাই
আমি বলছি রাষ্ট্রের চরিত্র, রাষ্ট্রের চরিত্র ধর্ম নিরপেক্ষ হলে আমার বলার বক্তব্য হচ্ছে সে হজেও লোক পাঠাবে না, সে রাম মন্দিরেও খরচা করবে
কিন্তু আমরা করছেন
করছে না। ওটা তোমার জানতে একটু ভুল, ওটা ওই গোয়েবেলস
না, আলাদা করে মানে প্রধানমন্ত্রীকে উদ্বোধন করার কি দরকার ছিল?
সরি, প্রধানমন্ত্রী মানুষ না, তুমি বাবা, তুমি তো ছেলে, দুটোই আছে তোমার ভেতরে।
বলছি আলাদা করে, সেটাই তো, সেটা ঠিক আছে
প্রধানমন্ত্রী একজন মানুষ, প্রধানমন্ত্রী একটা দলের নেতাও, সে একটা ধর্মের ব্যক্তি।
অবশ্যই।
তুমি প্রধানমন্ত্রীকে মিলিয়ে দিও না।
আর আপনার আর কিছু প্রশ্ন আছে?
আমার আর সেকেন্ড প্রশ্ন আছে, সেটা হচ্ছে, হ্যাঁ, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে উত্তরাখণ্ডে আপনার সরকার আছে, আপনার দলের সরকার আছে, তো আপনি ইউনিফর্ম সিভিল কোডের কথা অবশ্যই হয়তো শুনেছেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি একটাই উত্তর দেবো। হ্যাঁ হ্যাঁ,
তো এই যে গণতন্ত্র বা এই যে কথাগুলো বলছেন এখানে এত বড় বড়, কিন্তু এখানে উত্তরাখণ্ডে আপনার সরকার বলছে যে মানে স্টেট ডিসাইড করে দেবে যে কে কার গার্লফ্রেন্ড কে থাকবে বা কে লিভ ইন করছে, তার জন্য আলাদা করে রেজিস্ট্রারের কাছে রেজিস্ট্রি করতে হবে। তাহলে এখানে যে মানে কে লিভ ইন করছে বা কে, হ্যাঁ লিভ ইন করছে, obviously, বা ধরুন কে কাকে বিবাহ করছে, ঠিক আছে, সেটাও আলাদা করে রেজিস্টার করতে হবে এবং একটা সীমিত টাইমের মধ্যে যদি 6 মাসের মধ্যে রেজিস্ট্রি না হয় তাকে 25,000 টাকা চালান কাটতে হবে, ঠিক আছে, বাজেমাত।
কি করছে? Live in, live in, live in, okay okay okay, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি আমি বুঝতে পেরেছি।
তাহলে এখানকার যদি
আমি বলি ভাই, আপনার চশমার পাওয়ারটা কি, প্লাস না মাইনাস?
মাইনাস,
মাইনাস। মাইনাস মানে আপনার দূরের দৃষ্টি পরিষ্কার, মানে এই চশমার মধ্যে দিয়ে।
হ্যাঁ এই
আমি বুঝতে পেরেছি, ও সামনের দিক দেখতে পায় না, ও দূরের দিক দেখে, ও শুধু মণিপুর, ওর চোখে কি করছে উত্তরাখণ্ড।
বলুন ওটা
আমি বলি ভাই একটা কথা বলুন তো ভাই, আপনি এখনো আমেরিকান হয়ে যাননি, আপনি এখনো ইন্ডিয়াতে আছেন, বাস্তবের কথা বলুন। আপনি পাঞ্জাবি পরে আছেন, আপনি একজন বাঙালি হিসেবে বলুন, আপনি আপনার বোনের সঙ্গে কেউ 6 মাস লিভিং করলো, আপনার বোন গর্ভবতী হলো, একদিন আমি বললাম গুড বাই, লিভিং।
না, সেটা তো বলছি শুনুন, সেটা তো তারপর রেজিস্ট্রি করা তারপর
এবার সেটা কেন ভাই, সেটা কেন? সেটাকে আটকানোর রাস্তাটা কি? গভর্নমেন্টের কোনো একটা জায়গায় তোমাকে বাঁধতে হবে। বিয়ে, শোনো ভাই একটা কথা বলি, রাগ করবে না, ভুলও বুঝবে না, আর মেন্টাল ব্লকেজ রাখবেন না।
না না রাগ করছি না, বলতেই পারবেন।
আমরা প্রেম করি, প্রেমে আমরা হাজার ফুল সজ্জা করে ফেলি, কিন্তু যেদিন বিয়ে করতে বসি সেদিন কিন্তু রেজিস্ট্রিটা আগে করি, হ্যাঁ কিনা?
রেজিস্ট্রি দরকার, কিন্তু আপনার সরকার বলছে লিভিং এর আগেও পারমিশন নিতে হবে,
সেরকম ভাবে লিভ ইন আপনি করুন করুন, কিন্তু লিভ ইন নিয়ম মেনে না করলে পরে, এই যে আমি বললাম, আপনি জানেন, আপনাকে আমি জানাই, আমার পশ্চিমবঙ্গে গত কয়েক বছরে 196 জন মা সন্তান প্রসব করেছেন জেলের ভেতরে থেকে। এক মিনিট, আপনি বলুন সেই বাচ্চাগুলোর দায়িত্ব কে নেবে?
কিন্তু আর্টিকেল 21 আপনি বলছেন
সে বাচ্চাটা কার? ওটাও একটা ধর্ষণ, এটা সন্দেশখালীর আবহে চাপা পড়ে আছে। ওই ধর্ষণের ঘটনা এর থেকে কম না। ওই 196টা বাচ্চা, আজকের 96 সংখ্যাটা 19-20 হতে পারে, ওই বাচ্চাটা আজকের যুগে অবৈধ সন্তান হিসেবে চিহ্নিত হয়ে থাকবে সারা জীবনের জন্য। মাথায় রাখবেন এই কথাটা। শুনুন, ওই না, ওই আপনাদের হচ্ছে কি আলট্রা লেফট নতুন কথা বেরিয়েছে, এসব শুনতে ভালো, ওই মার্গ সাগরের মতো
এটা তো ঠিক সেরকমই হয়ে গেল যেটা তুমি একটু আগে বললে সজলদা, যে মমতা বন্দ্যোপাধ্যায় একজনকে বলেছিলেন, আমার মতোই একজন ছোট্ট বোন, যে সে লেফট, সে মাওবাদী।
ভালো।
একটা প্রশ্ন করা হয়েছে।
না, আমি ওকে লেফট বাংলাদেশি বলিনি কিন্তু, না না, ওটা ওকে বলিনি আমি, ও বলুক ওকে বলেছি, একদম ওকে বলিনি, তুমি গায়ে দেখো না, বিশ্বাস করো ওকে বলিনি, ও বলতে পারবে না।
না, আলট্রা লেফট শব্দটা যে ওর সঙ্গে যুক্ত হয়ে গেল, আলট্রা লেফট ধারণা, এটা তো ঠিক সেই সেম ঘটনাটা সেম।
আমি বলছি আলট্রা লেফটরা এই ধরনের কথা বলে, আমি তো ওকে
লাস্ট প্লিজ 30 সেকেন্ড।
হ্যাঁ, দিয়ে যাবো, দিয়ে যাবো, চাপ নেই।
বক্তব্যটা হচ্ছে যে আপনি আপনার তাড়া আছে, আপনি যাচ্ছেন, যেটা আপনার পার্টি লাইন আপ অনুযায়ী সেরকমই হয়, আপনারা বলেন, তারপর মানুষের প্রশ্নটা ফেস করতে একটু তাড়াহুড়ো হয়ে যায়।
সরি, আমি একটা কথা বলি, এক মিনিট, এক মিনিট শুনেন, আপনি এক মিনিট শোনেন।
এক মিনিট, প্রশ্ন আপনি বলবেন,
আমি 4:30 থেকে এখানে বসে আছি, এক মিনিট। আমি আমাকে পুরো বন্ধক দিয়ে দিইনি, এখানে 4:30 থেকে বসে আছি, এখন এটা 7:15 বাজে, 10 মিনিট করে বলার কথা বলা হয়েছিল, এক একজন আধ ঘন্টা করে বলেছে, অর্গানাইজেশন কিছু বলেনি।
1.5 ঘন্টা বাদে 1.5 ঘন্টা বাদে
বলুন, আপনার কথা বলুন।
আমার দুটো
1.5 ঘন্টা বাদে।
দুটো না, একটা প্রশ্ন, একটা প্রশ্ন ভাই, একটা প্রশ্ন, একটা সহজ সরল, টিকটক।
জিনিসটা প্রশ্ন, একটা হচ্ছে আপনি ওই বিলকিস বানুর যে ঘটনাটা,
ও আচ্ছা, বিলকিস বানু দেখতে পেয়েছেন, হ্যাঁ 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 হ্যাঁ,
বিলকিস বানুর ঘটনার সময় সেই জাজমেন্ট নিয়ে বা তাদের কানুন কেন আচ্ছা
খুব খারাপ কাজ করেছে, খুব। আমি বলছি শুনুন না, আপনি রেকর্ড করুন ভালো করে। বিলকিস বানুর ঘটনা খুব অন্যায় কাজ হয়েছে। আরে দাঁড়ান না রে বাবা, আপনি cpim না তৃণমূল আগে বলুন না, তাহলে সেই মতো প্রশ্ন।
আরেকটা প্রশ্ন করে নি, একেবারে আপনি উত্তর দিন। আমি হিউম্যানিটেরিয়ান।
হিউম্যানিটেরিয়ান, ওরে বাবা, আরে ভাই এতদিন ভেজিটেরিয়ান শুনেছিলাম, এখন নতুন শুনছি হিউম্যানিটেরিয়ান।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, না এটা দ্বিতীয় প্রশ্নটা করতে দিন।
শুনুন না, আরে শুনুন না, আরে পশ্চিমবঙ্গে নেহার বানু ঘটেছিল জানেন? দাঁড়ান না, নেহার বানু ঘটেছিল জানেন? নেহার বানু বলুন কি?
না আপনি
নেহার বানু বলুন, আপনাকে আমি প্রশ্ন করছি। না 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 না, আপনি আমি no, I said sir, I said যে অন্যায় হয়েছিল।
এক মিনিট, আমি এখানে প্রশ্ন করছি, আপনি উত্তর দিচ্ছেন। আমি
এক মিনিট শুনে নিন, আর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এবার আপনাকে প্রশ্ন করছি, দেবেন না, সাহস নেই, শুনে নিন।
হয়েছে, আমি উত্তর পেয়ে গেছি, উত্তর পেয়ে গেছি, অন্যায় হয়েছে। না, আমি এখানে প্রশ্ন করতে বসেছি, আমি এখানে প্রশ্ন করতে বসেছি, উত্তর দেওয়া হলে আমি ওখানে যেতাম।
No no no, don't interfere. আমি নো, আপনি না, এইটাই হচ্ছে মুশকিল।
আমি প্রশ্ন করছি। আর দ্বিতীয় প্রশ্নটা একটু, দ্বিতীয় প্রশ্নটা শুনতে হবে, মানে আপনারা বলতেই দেন না, এটাই তো একটা প্রশ্ন করবো, শুনে নিলাম উনি বললেন ভুল।
আমি আপনাদের বলি শুনুন, আপনাকে বলি শুনুন না, আপনাকে বলি শুনুন, আরো বলবেন, বলুন।